আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে গ্রাম বাংলার অতি জনপ্রিয় খুদের ভাতের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুদের ভাতের সাথে কী কী ভর্তা করলাম তার রেসিপি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা নিয়েছি হচ্ছে রসুন, নিয়েছি হচ্ছে শুকনো মরিচ, মাঝখানে ফেরে তারপরে তেল দিয়ে তারপরে এখন ভেজে নিব আমরা। বন্ধুরা, খুদের ভাত কিন্তু বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার হিসেবে পরিচিত, যা আমরা প্রত্যেকটা বাঙালি খেতে অনেক বেশি ভালোবাসি। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা আস্ত জিরা দিয়ে দিব ভিতরে, তারপর রসুনের সাথে বেশ ভালো করে ভেজে নিব। তারপর আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো। বেশ পেঁয়াজ কুচিগুলোও কিন্তু এখন রসুন আর হচ্ছে ভালো করে ভেজে নিব এভাবে। শীতকালে কিন্তু খুদের ভাত আমাদের বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় একটি খাবারের হিসেবে তালিকায় পড়েছে। এ পর্যায়ে এসে আমরা আলুগুলোকে ভেতরে দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে নিব। আলুর সাথে এভাবে বেশ ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে এসে আমরা হচ্ছে মুসুর ডাল দিয়ে দিব ভেতরে। খুদের ভাতের সাথে মুসুর ডালটা কিন্তু খুব ভালো লাগে, আর সাথে যদি হয় টাটকা টাটকা শাক তাহলে আর কী লাগে বলুন বন্ধুরা। বন্ধুরা, এ পর্যায়ে আমরা একটু ডালের ভিতর দিয়ে দিব হচ্ছে আদা বাটা পরিমাণ মতো, অল্প একটু। বেশ আদা বাটাটা দিয়ে বেশ ভালো করে মাখো মাখো করে নিয়ে নিতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা অল্প একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে বেশ ভালো করে ডালের সাথে আলুর সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে এসে আমরা কিন্তু খুদের চালগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু ডালের সাথে মিশিয়ে নিলাম। খুদের ভাতের ভিতরে একটা অন্যরকম ঘ্রাণ আসে আর প্রায় গ্রাম বাংলার একটা ফ্লেভার চলে আসে। আর এভাবে খুদের ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা বাঙালিরা অনেকেই আছি যারা কিন্তু খুদের ভাত অনেক বেশি পছন্দ করে থাকি। খুদের ভাত বাঙালির কাছে প্রিয়, কারণ এটি সহজলভ্য ও সাশ্রয়ী এবং ভাতের মতোই পুষ্টিকর ও ঐতিহ্যবাহী। চাল ঝেড়ে পরিষ্কার করার পর অবশিষ্ট ভাঙা চাল বা খুদ দিয়ে এটি রান্না করা হয়, যা একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচিত হয়। এটি শুধু একটি সাধারণ খাবার নয়। এ পর্যায়ে এসে কুচি করে কেটে রাখা আমরা কিন্তু দিয়ে দিলাম কাঁচামরিচগুলো ঝালের জন্য। ঝাল যদি একটু বেশি বেশি না হয় খুদ ভাত কিন্তু ভালো লাগে না। আপনাদের কাছে ঝাল কম ভালো লাগে না বেশি ভালো লাগে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এটি একটি সাধারণ খাবার নয়, বাঙালির খাদ্য সংস্কৃতির ঐতিহ্য বহন করে এই খুদের ভাত, যা আমাদের বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয়। বেশ ভালো করে চালটাকে কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এভাবে পর্যায়ে এসে পানি দিয়ে দিব। পানি দিয়ে ফুটানো পর্যন্ত যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ সেই সময় পর্যন্ত আসলে আমরা অপেক্ষা করব।
তো বেশ 5 থেকে 6 মিনিট পর প্রায় অনেকটা শুকিয়ে যাবে, চালটা সেদ্ধ হয়ে যাবে। বেশ সময় লাগে না রান্না হইতে, খাইতেও ভাই সেই মজা লাগে। বন্ধুরা, বেশ 5 থেকে 6 মিনিট পর চালটা যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে এসে খুদের চালের সাথে না শাক দিয়ে খুদের ভাত খাইতে অনেক ভালো লাগে। আপনারা কি কখনো এইভাবে ট্রাই করেছেন? ট্রাই না করলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমার কাছে খুদের ভাত এত ভালো লাগে, প্রায় খাবারের আইটেমে আমার কিন্তু শীতকালে অনেক বেশি ভালো লাগে খুদের ভাত খাইতে। টাটকা টাটকা ডাঁটা শাক পেয়েছিলাম, সেই ডাঁটা শাকগুলো কচি কচি শাকগুলোর একদম কচি কচি যে অংশগুলো ছিল সেই অংশগুলো কিন্তু ভেতরে দিয়ে বেশ একটু চেপে চেপে দিব যাতে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি খুঁজছিলাম পাঁচমিশালি শাক যাতে খুদের ভাতটা খেতে একটু বেশি মজা লাগে, বাট আমি পাইনি, সেজন্য কচি কচি ডাঁটা শাকগুলোই নিয়েছি। তো অল্প অল্প করে কচি কচি ডাঁটা শাকগুলো আমরা উপর দিয়ে ছড়িয়ে দিব। আসলে ফ্রেশ ডাঁটা শাক দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা এখানে অন্য কোনো শাক অ্যাড করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে ডাঁটা শাকটা দেওয়াতেই বেশি মজা হয়েছে। আবার অনেক বেশি দেওয়া যাবে না, অনেক বেশি দিলে আসলে সেই মজাটা লাগবে না। মানে যেই পরিমাণ রান্না করবেন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী শাকটাকে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি শাক খেতে অনেক পছন্দ করি, আর খুদের ভাতের সাথে শাক আমার অনেক প্রিয়, অনেক।
বন্ধুরা, শাকের সাথে খুদের ভাত কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, দেখতেই পাচ্ছেন। প্রায় 2 থেকে 3 মিনিট পরে কিন্তু শাকটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। 2 থেকে 3 মিনিট পরে কিন্তু একদম পানি টেনে শুকিয়ে গিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। গরম গরম খুদের ভাত আর সাথে যদি থাকে ভর্তা, আর কি লাগে বলুন তো বন্ধুরা। এ পর্যায়ে এসে আরও কিছু ঝাল অ্যাড করে দিলাম। ঝালটা একটু কম হয়েছিল তাই আমরা একটু কাঁচা ঝাল অ্যাড করে নিয়েছি। খুব ভালো গরম ধোয়া ওঠা খুদের ভাত আর সাথে যদি থাকে ভর্তা। প্রায় রংপুরের কিন্তু একটা আঞ্চলিক খাবার হচ্ছে এই খুদের ভর্তা, খুদ আর ভর্তা, যেটা হচ্ছে রংপুর বিক্রমপুরে মানুষেরা অনেক বেশি পছন্দ করে। প্রায় বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলেও কিন্তু প্রচুর পরিমাণে শাক আর ভর্তা প্রিয় মানুষ আছে। এখানে আমরা নিয়েছি হচ্ছে বন্ধু, এটা হচ্ছে কচু পাতা লেবু দিয়ে আর হচ্ছে শুটকি দিয়ে, চাপা শুটকি দিয়ে ভর্তা। এটা হচ্ছে লাল মরিচের ভর্তা, রসুন লাল মরিচ পেঁয়াজের ভর্তা। আর এটা হচ্ছে ডাঁটা শাক পেঁয়াজ কাঁচামরিচের ভর্তা। এইটা হচ্ছে শুধু কাঁচামরিচ ধনেপাতার ভর্তা। আর এইটা হচ্ছে সাদা শুটকি মাছ ভর্তা, যেটা হচ্ছে খুদের ভাতের সাথে খাইতে ভাই অনেক ভালো লাগে। যদি একটু ভর্তার আইটেম বেশি না হয় খুদের ভাতটা কিন্তু জমে না। আমার কাছে কিন্তু এই খুদের ভাতটা খুব ভালো। আর এইটা হচ্ছে আমার সবচাইতে প্রিয় পাঙ্গাস মাছ ভুনা, বেশ লাল লাল করে ভুনা হয়েছে। এটা হচ্ছে সুন্দর শুটকি ভুনা, মানে যে যা খুদের সাথে যেটা খাইতে পছন্দ করে সেটা। দেখেন এটা হচ্ছে সুন্দর শুটকি, যেটা হচ্ছে রসুন দিয়ে ভুনা করা হয়েছে। এটা হচ্ছে ডাঁটা শাকের ভর্তা, একটু নিয়ে নিলাম। ডাঁটা শাক, মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভর্তাটা করা হয়েছে, মানে খুব লোভনীয়, মানে দেখে জিভে জল আসতেছে, কি বলুন বন্ধুরা। ভাই আমার ঝাল খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো ভাই, আমি প্রচুর ঝাল খাইছিলাম, পরের দিন বুঝছিলাম আসলে কি মজা লাগে। <laughs> বেশি লোভ করা ঠিক না, এই জন্য বলে মানুষ। যাই হোক, কাঁচামরিচ, ধনেপাতা আর হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা আর হচ্ছে পেঁয়াজের ভর্তা। এটা কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজের ভর্তা অল্প পরিমাণ আমরা করেছিলাম। কাঁচামরিচের ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বেশ অনেক মজা লাগছে। এটা হচ্ছে সাদা শুটকি ভর্তা, বেশ অল্প অল্প করে নিচ্ছি। প্রথমে দেখাইছি আপনাদের অল্প, বাট আমি নিছি বেশি করে ভাই, বেশি করে নিয়ে পরে মজা বুঝছি আসলে পরের দিন। যাই হোক, লোভের জ্বালা, এই জন্য বলে বেশি লোভ করতে হয় না, লোভ কম কম করা ভালো। আমি জানি অনেকের জিভে অলরেডি জল চলে আসছে। এই ভর্তাটা খাইতে কেমন লাগছে তার ভিডিওটাও শেয়ার করে নেব। এখানে আমরা হচ্ছে শুকনা মরিচের যে ভর্তাটা করেছিলাম রসুন পেঁয়াজ দিয়ে, সেটা একটু মাখিয়ে খেয়ে দেখাচ্ছি আর কি। এভাবে মাখিয়ে নিলাম। গরম ভাত, গরম গরম, খুব হাত পুড়ে যাচ্ছিলো ভাই, অনেক গরম কিন্তু, ঠিক আছে? মানে খাইতে এত মজা হয়েছে ভাই, কি বলবো, খুবই টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে। এই সিজনে একবার হইলেও খুদের ভাত এভাবে কিন্তু ভর্তা দিয়ে ট্রাই করে খাবেন, মিস করবেন। এটা হচ্ছে পাঙ্গাস মাছের এক টুকরো, বড় সাইজের এক টুকরো নিলাম, ঠিক আছে? খাইতে ভাই সেই মজা, সেই মজা। দেখুন মাছের টুকরোটা একটু দেখুন কত বড় সাইজটা নিয়েছি। মাছটাকে বেশ লাল লাল ঝাল ঝাল করে ভুনা করা হয়েছে। আর এইভাবে পাঙ্গাস মাছ ভাই আমি খাইতে অনেক পছন্দ করি, কে কি ভাবলো না ভাবলো আমি জানি না, বাট আমার কাছে পাঙ্গাস মাছ অনেক বেশি ভালো লাগে। অনেক মজা হয়েছে প্রত্যেকটা ভর্তার টেস্ট। এটা হচ্ছে ডাঁটা শাকের ভর্তা, পেঁয়াজ রসুন দিয়ে আর লেবু দিয়ে ভর্তাটা করা হয়েছে। এই ভর্তাটাও কিন্তু খুব মজা হয়েছে। সরি, লেবু দেওয়া হয়নি, এখানে রসুন পেঁয়াজ অ্যাড করা হয়েছে। লেবু দেওয়া হয়েছে হচ্ছে আপনার কচুর ভর্তাটার মধ্যে। তো ডাঁটা শাকের ভর্তাটা একটু মাখিয়ে নিলাম। আহ, যে স্বাদ আর গন্ধ। আমরা হচ্ছে এখানে সরিষা অ্যাড করেছিলাম কিছু ভর্তার মধ্যে। তো হচ্ছে শুকনো মরিচের মধ্যে একটু সরিষা দেওয়া হয়েছে, কাঁচামরিচের ভর্তার মধ্যেও একটু সরিষা, অল্প পরিমাণ সরিষা দেওয়া হয়েছে, যার কারণে টেস্টটা অনেকটা ভালো হয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ভর্তাটা। কেমন লাগলো আজকের এই খুদের ভাতের সাথে ভর্তার রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে।